জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে গেছে তখনো নামাজ দুই রেখার বাকি আছে আর এই অবস্থায় আমি সামনের দিকে দাঁড়িয়েছি এখন আমি বের হতে পারছি না তাহলে আমি যদি মুসল্লিদের সাথে রুকু সিজদা তাজমি করতে থাকি তাহলে কি আমার গোনা হবে চমৎকার একটি প্রশ্ন মানুষ মাত্রই নামাজের মধ্যে ঢোকার পরে অনেক সময় অজু ভেঙে যেতে পারে আপনার বাই বাতাস বেরিয়ে গেছে আপনার অজু ভেঙে গেছে শরীয়ত কি বলো শরীয়ত বলে এই জন্য আগে তোমরা দিন জানো তোমাদের জন্য জন্য মুসলমানদের অর্জন করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাসালা এই মাসালা না বুঝলে আপনার জন্য বড় ক্ষতি শরীয়ত বলছে আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন জামাতে ধরেন প্রথম কাতারে ইমামের ডান পাশেই আপনার অজু ভাঙতে পারে শরীয়ত বলছে সাথে সাথে তার নাকটা সে চেপে ধরবে কি করবে এখন যেই না নাক চেপে ধরবে মুসল্লিরা তো চোখ বন্ধ করে নামাজ পড়বে না শরীয়তে চোখ বন্ধ করে নামাজের ইজাজ নাই আপনারা দেখবেন নাক চেপে ধরেছে মানে আপনি বুঝে ফেলবেন আপনিও শরীয়তের জ্ঞান জানেন এই ব্যক্তির ভেঙে গেছে তখন আপনাকে নামাজের মধ্যে একটু সাইড দিয়ে দিতে হবে অজু কেবলার দিক থেকে যেন বুক না ফেরত যায় কেবলার মুখ থাকবে কিন্তু একটু সরে গেছেন ও আস্তে আস্তে করে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পিছন দিয়ে বের হয়ে যাবে বের হয়ে যেয়ে সেখানে সে অজু করবে অজু করে কোনো কথা বলবে না আবার এসে নামাজে শরিক হয়ে যাবে তার নামাজ পূর্ণ হয়ে যাবে এখন ওই ব্যক্তি জানে না ও বের হবে কেমন করে আপাতত নাক করছে আপনি জানেন না নাক ধরলে কি হবে আপনাকে কি দিচ্ছে আপনি তো স্টিল বডি ব্যাক কলকাতা কা আরো টাইট ছিলেন মানে ওকে বুঝাচ্ছে দাড়া দাড়া নামাজের মধ্যে কেউ যায় নাকি আপনি বলছেন যে আমি মশলা বুঝছি আপনি কিছুই বুঝেন না মশলা কি লিয়ার চলে গেছে নাক ধরবে আস্তে করে ভাগতে পিছনে বেরিয়ে আসবে এখন আপনি লজ্জা পেয়ে গেছেন লজ্জা পেয়ে চিন্তা করছেন মানুষ কি বলবে অজু ধরে রাখতে পারেন আমি বেরিয়ে যাচ্ছি এই মনে করে যদি বিনা বুঝে আপনি যদি রুকু করেন চিন্তা করেন আপনার ইমানের মধ্যে খামতি হয়ে যাবে সালাতের পূর্ব শর্ত তাহার অজু ছাড়া সালাদ করলে কেউ যদি ইচ্ছা করে তার ইমান চলে যাবে